এটা হলো নতুন কিচেন। এদিকে টুকিটাকি সামানগুলা গাড়ি করে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এদিকে সামানগুলো আমি প্যাকিং করতে শুরু করে নিলাম, কারণ সকাল সকাল যেহেতু চলে আসছি বাপের বাড়ি থেকে। দিন ধরে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম, আজকে থেকে আবার অন্য করে গিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে আমাকে।
কার্টন প্যাকিং হয়ে গিয়েছে,
এদিকে আমার ডিনার সেটের কার্টনগুলো আমার প্যাকিং হয়ে গিয়েছে, এখন আমি অন্য সামানগুলো প্যাকিং করে নিব।
এগুলা সামান বের করে নেব।
বাসনপত্রগুলো প্যাকিং করে নিয়েছি, এখন যা যা কাপড় আছে কাপড়গুলো আমি প্যাকিং করে নিব। এদিকে আমার কাপড় অনেকগুলা প্যাকিং হয়ে গিয়েছে। এই বাসনপত্র কাপড় চোপড়গুলা প্যাকিং করতে আমার 3 দিন লেগে গিয়েছে। এদিকে আমার এই বক্সে রেখে দিয়েছি আমার জুয়েলারিগুলা, জুয়েলারির যত সামান আছে সবগুলা রেখে দিয়েছি। এখানে আমার বাচ্চারা আর আমার হাজব্যান্ডের যতগুলা চশমা আছে এখানে রেখে দিয়েছি।
তো এখানে ফ্লাওয়ারগুলা আমি বের করে নিয়ে নেব। আর এখানে বাচ্চাদের কিছু খেলনা, আর এখানে আমার ফ্লাওয়ার। আমার অনেকগুলা প্যাকিং হয়ে গিয়েছে, আর এখন ঘরে চলে যাব। কালকে এসে আবার প্যাকিং শুরু হব। তো এখন আমি ঘরের জন্য রওনা দিচ্ছি।
এদিকে যা যা বাকি রয়েছে কালকে এসে প্যাকিং করে নেব। যেহেতু আমার শাশুড়ি মা এখানে থাকেন, তার জন্য আমি আর বিছনাগুলো আমি আর প্যাকিং করছি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এইদিকে চলে আসছি আবারও। আজকে আমি সবগুলা জিনিসপত্র প্যাকিং করার জন্য গিয়েছিলাম বাপের বাড়ি। এদিকে আমি বাসনপত্র তো গুছিয়ে নিয়েছি, মানে বস্তার ভিতরে ঢুকিয়ে নিয়েছি।
আজকে আমরা নতুন করে গিয়ে ঢুকবো। তো আমরা সব সামান আমরা প্যাকিং করা চলছে। আজকে কাজ করতে করতে একদম টায়ার্ড হয়ে গিয়েছি। এই সামানগুলো কবে যাবে, কি করব, মানে কিছু বুঝতে পারছি না।
এদিকে আমার বোনজি একদম শুকনা মুখে বসে আছে, কিচ্ছু খাবার দাবার দিতে পারছি না, কারণ বাসনপত্র সবগুলা প্যাকিং করে নিয়েছি। আমাদের সামানগুলা প্যাকিং করা হয়ে গিয়েছে, এখন গাড়িতে উঠানো হচ্ছে, নতুন করে নিয়ে রাখা হবে। এখন বাজে রাত 9টা, আমরা 9টার সময় এখানে চলে আসছি নতুন ঘরে। আর সামানপত্রগুলা দেখতে পাচ্ছেন একদম এলোমেলো করে রাখা আছে। যেহেতু আমি এখন চলে যাব আমার বাপের বাড়ি, কালকে এসে আমি সেটিং করে নেব। তো বেশি সামান রাখার জায়গাও খুঁজে পাচ্ছি না, কোথায় রাখবো কি করব কিছু বুঝতে পারছি না। আজকের জন্য এতটুকু, দেখা হবে অন্য আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।